দর্শক, এই মুহূর্তে আমরা আছি মুন্সিগঞ্জ সদর উপজেলার রাজারচর গ্রামের পথে। মুন্সিগঞ্জ আলুর জন্য বিখ্যাত হলো আমরা আমাদের আজকের পর্বে আপনাদেরকে দেখাবো বস্তায় আদা চাষ। বস্তায় আদা চাষ একটু পুরাতন চাষ পদ্ধতি হলো এই মুন্সিগঞ্জের জন্য এটি একেবারেই নতুন। আর এই মুন্সিগঞ্জে এর সম্ভাবনা কতটুকু, এখান থেকে কৃষকরা কি লাভবান হতে পারবে কি পারবে না, এই সব বিষয়ে আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত আয়োজন Deepto Krishi, powered by Kazi Farms, co sponsored by Air Malik. চলুন ঘুরে দেখে আসি। আসসালামু আলাইকুম চামেলি আপা, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি তো ভালো আছি। আমি তো এখন আপনাদের কি মুন্সিগঞ্জের রাজারচর গ্রামে আছি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো আমি তো জানি যে আপনাদের মুন্সিগঞ্জ হচ্ছে আলুর জন্য অনেক বিখ্যাত, অনেক মানে সবাই ধরতে গেলে আলু চাষ করে। তো আমি এখন যে জায়গাটায় আছি এখানে তো আমি কোনো আলু গাছ দেখতে পাচ্ছি না, এখানে সম্ভবত দেখতে পাচ্ছি যে কি বস্তার মধ্যে আপনারা আদা চাষ করছেন।
জি।
আচ্ছা, তো এই আপনারা মানে কতদিন যাবত এই আদার চাষটা করছেন?
আমরা এই বছরই নতুন উদ্যোক্তা। আমার হাজব্যান্ড বাইরে থাকে, উনি মানে ফেসবুকের মাধ্যমে দেখছে বস্তায় আদা চাষ করার পদ্ধতিটা।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপর উনি আমাদের জেলার কৃষি অফিসারদের সোহেল ভাইয়ের সাথে আলাপ করছে। ওনারা এরপর দিছে, সাজেশন দিছে কিভাবে কি কি করতে হবে, তার মাধ্যমে আর কি আমরা আমাদের এটা করা।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এলাকায় যেহেতু মানে সবসময় আলু চাষ হয়, আদার চাষ হয় না, তাহলে তো এই যে আপনার যে আদার যে বীজটা, এইটা সংগ্রহ করা তো খুব একটা সহজ ছিল না, এইটা আপনারা কোথা থেকে সংগ্রহ করেছেন?
আদার বীজটা আমরা রংপুর থেকে সংগ্রহ করেছি।
আপা, তো ওই যে রংপুর থেকে আপনারা তো হচ্ছে বীজটা সংগ্রহ করেছিলেন, তো তারপরে যে এই যে বস্তার মধ্যে হচ্ছে যে বীজটা মাটি দিয়ে বপন করে, এই ধাপগুলো যদি আমাকে একটু পুরোপুরি বলতেন।
আমরা হচ্ছে প্রথমে যে আমাদের ৭,০০০ বস্তা আদা চাষ করার পদ্ধতি নিছি, ওই পরিমাণে আমাদের অফিসাররা বলছে কি কতটুকু মাটি লাগবে, কতটুকু ছাই লাগবে, কতটুকু সার লাগবে, ওই হিসাব করে আমরা প্রথমে এগুলা সব একত্রে এক জায়গায় করছি।
হুম, মাটি সারগুলো।
হ্যাঁ, তারপরে হচ্ছে সার, টিএসপি সার, ইউরিয়া সার, এরপরে জৈব সার, বিভিন্ন রকমের আরও সার আছে, ওগুলা সব কিছু মিক্স করার পর তারপরে হচ্ছে আমরা ওটাকে ১৮ কেজি করে বস্তার ভিতরে নিছি আর কি।
আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, সেক্ষেত্রে আপনার হচ্ছে একটা বস্তায় কিরকম খরচ পড়েছিল? আপনারা তো ৭,০০০ বস্তায় করেছেন,
প্রতি বস্তায় আমাদের ৪৫ থেকে ৫০ টাকার মতো খরচ হয়েছে সব কিছু মিলে।
মানে সবকিছু মিলিয়ে, মাটি বীজ মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর টোটাল ৭,০০০ বস্তায় তাহলে আপনার কত খরচ হয়েছে?
টোটালি ৩ থেকে ৩.৫ হবে না, মানে ৩.২৫-এর মতো এরকম হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আনুমানিক ৩ কিছু বেশি খরচ হয়েছে আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এক্ষেত্রে আপনার কি মনে হচ্ছে যে এখন পর্যন্ত তো প্রায় ৬ মাসের মতো হয়ে গিয়েছে, তো এখন পর্যন্ত কি মনে হচ্ছে যে আপনার হচ্ছে আদা কেমন আপনি এখান থেকে উৎপাদন করতে পারবেন?
এখনো পর্যন্ত ইনশাল্লাহ ভালোই দেখতেছি।
হুম
একটু প্রচুর বৃষ্টির কারণে একটু গাছগুলা একটু ই হয়েছে, কিন্তু ইনশাল্লাহ আমাদের স্যারেরা যে ওষুধ দিতেছে ওনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা ওষুধ ব্যবহার করতেছি, ইনশাল্লাহ ওইটাও কেটে যাবে, সমস্যা নেই।
হুম হুম হুম। আচ্ছা, তো মাটির মধ্যে যখন হচ্ছে আপনারা বীজটা বপন করলেন, এরপরে তো হচ্ছে নিয়মিত একটা যত্নের বিষয় থাকে, সেইটা আসলে ধাপগুলা কি কি ছিল বা এখন পর্যন্ত আপনারা কিভাবে যত্ন করছেন?
জি, এখন পর্যন্ত আমরা সার দিচ্ছি, আর পানি তো দেওয়া লাগে নাই, প্রথমে দিছিলাম একবার, তারপর বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, তারপর আর কি একটু আর কি বাছাবাছি গাছ গুছ হইলে ময়লা টয়লা এগুলা বাছাই করা, এই আর কি, আর কোনো যত্ন নাই বাইরে।
হুম হুম। এমনিতেও আদা গাছে যে পানি খুব কম প্রয়োজন হয়। হুম হুম হুম। আচ্ছা, তো আপনি বলছিলেন
আর ওষুধ দিতে হয় 4 থেকে 5 দিন পর পর।
সেটা কি আপনারা নিজেরাই দিচ্ছেন?
না, লোক আছে।
আপা, আপনি বলছেন যে হচ্ছে মানে পানিও এখন খুব একটা দিতে হয় না, যেহেতু নিয়মিত বৃষ্টি হয়, বৃষ্টির পানিতেই আপনার হচ্ছে আদা গাছে মোটামুটি পানি পেয়ে যাচ্ছে। তো এর বাইরে তো আপনি যে কীটনাশকটা সম্ভবত আপনার নিয়মিত দিতে হয়, তো এটা আসলে কিভাবে কতদিন পর পর কি দিচ্ছেন?
হ্যাঁ, কীটনাশক হচ্ছে আমরা 4 থেকে 5 দিন পর পর ব্যবহার করতেছি স্প্রের মাধ্যমে।
আচ্ছা
আমাদের লোক আছে, ওনাকে দিয়ে দেই, ওটা তো আর আমি দিতে পারি না, এটাই আর কি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এমনিতে তো হচ্ছে যে আদা হচ্ছে কি ছায়াযুক্ত স্থানে আদা ভালো ফলন হয়।
হ্যাঁ, ছায়াযুক্ত গাছের নিচে ওই আদাটা ফলনটা ভালো হয় আর কি।
জি জি।
জি।
মানে এই জায়গাটা কি মানে অকেজো ছিল নাকি আগে অন্য কিছু করা হতো?
না, এটার আগে এই জায়গাটা হচ্ছে পুরোটাই পুকুর ছিল, ওইটা বালি দিয়ে ভরা হয়েছে।
আচ্ছা।
তো এখন বালির ভিতরে তো আর কোনো ফসল হয় না, এই জন্যে আর কি এই পদ্ধতি নেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আমি দেখতে পাচ্ছি যে এখানে কিছু কিছু গাছে যেরকম এই যে একটু হলুদ হলুদ হয়ে গিয়েছে পাতাগুলো, এইটা কেন? মানে এটা কি কোনো সমস্যা নাকি এরকম?
এটা কোনো সমস্যা ছিল না, প্রচুর বৃষ্টির কারণে এই সমস্যাটা দেখা গেছে।
হুম হুম হুম।
এখন আমরা যে ওষুধ ব্যবহার করতেছি ইনশাল্লাহ এটাও কেটে যাইব আর।
আচ্ছা, এই যে কিছুদিন তো অনেক বৃষ্টি গেল, কিছু কিছু জায়গায় বন্যাও গিয়েছে, আপনাদের এখানে কি পানি উঠেছিল?
হ্যাঁ, না, আমাদের এখানে পানি ওঠে নাই।
পানি উঠেনি না? আচ্ছা, বা তাহলে তো ভালো। তো এটা এই পাতা হলুদ হওয়ার যে সমস্যা, এটার জন্য কি আপনারা ইতিমধ্যে হচ্ছে মানে ওষুধ দিচ্ছেন?
জি, এই ইতিমধ্যে আমরা এই মিস্টার টপ আর তারপরে টিল এগুলো ব্যবহার করতেছি
আচ্ছা। হুম হুম হুম। এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
মুন্সিগঞ্জ থেকে।
আপা, জানুয়ারি মাস আসতে তো এখনো প্রায় আরো 2-3 মাস বাকি, তো এখন কি আদাগুলার কি অবস্থা, এগুলা কি দেখা যাবে মানে কি হয়েছে?
হ্যাঁ, দেখা যাবে, আসেন আপনাকে একটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখি আদাগুলার কি অবস্থা। মানে হাত দিয়ে তোলা যাবে না?
জি,
আচ্ছা, এখানে কয়টা গাছ?
এখানে তো প্রায় 8-10টা হবে।
ও আচ্ছা আচ্ছা।
আমরা তো এখানে দুটো আদার ই লাগাইছিলাম, ওইখান থেকে এই যে পোয়ার ছাড়তে ছাড়তে এতগুলা হয়েছে।
হুম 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 হুম। ওই যে আদা দেখা যাচ্ছে একটু,
হ্যাঁ
মানে 2-3টা বীজ থেকে হচ্ছে এতগুলো হয়েছে।
হ্যাঁ,
বাহ, চমৎকার।
এটাই যে পুরাটাই একটা ই।
ও আচ্ছা আচ্ছা।
এই যে ইনশাল্লাহ অনেক ভালো আদা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটু বালিটা সরালে দেখা যাবে। এটা কিন্তু ওই যে আদার যে একটা যে ঝাঁঝালো যে ঘ্রাণ, ওটাও কিন্তু মাটির সাথে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই আদাগুলা কিন্তু হারভেস্ট হওয়ার এখনো আরো 3 মাস সময় বাকি। এর মধ্যেও কিন্তু বেশ বড়ই হয়েছে আদাটা। আমরা মানে এখনো হারভেস্টের সময় হয়নি, এর আগে আমরা তুলে দেখলাম যে এই চামিলী আপার যে বস্তায় যে প্রথমবারের মতো হচ্ছে আদা চাষ করছে, বেশ ভালো হয়েছে আদাটা।
জি
তো আপা, তো আপনার তো এখানের গাছগুলো আমরা দেখলাম, আপনার তো হচ্ছে আরো কয়েকটা জায়গায় হচ্ছে বস্তায় আদা চাষ করছেন, তো ওগুলা কি দেখতে পারি?
হ্যাঁ আপা অবশ্যই দেখতে পারেন, চলেন যাই আসেন।
চলেন তা। আচ্ছা ঠিক আছে। আপা, এই জায়গাটাও তো দেখতে পাচ্ছি যে একদম হচ্ছে কি মানে বাড়ির আঙিনায়, আপনার বাড়ির একদম পাশেই জায়গাটা, মানে সুন্দর কিন্তু, তাই না?
জি
যে মানে ঘরের পাশেই হচ্ছে একদম আপনি সবুজে সবুজ করে রেখেছেন, নিজে বিকালবেলা হাঁটতে আসলেও তো ভালো লাগে, এত সুন্দর একটা জায়গা।
জি, এটা আরো আমাদের আশেপাশে আরো অনেক লোকজন দেখতে আসে যে আমরা আদা চাষ করেছি।
আচ্ছা,
এটা একটা আমাদের এলাকায় একটা নতুন চাষ।
হ্যাঁ হ্যাঁ, মুন্সিগঞ্জে তো একদমই নতুন।
আমাদের এলাকায় তো সবচাইতে আলুটাই সবচাইতে বেশি চাষ হয়, তা আমরা আমাদের মাধ্যমে আর কি এটা একটা নতুন চাষ শুরু হচ্ছে।
জি জি, মানে মশলা চাষ তো এই এলাকায় শুরু হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ এই এলাকায় তো মুন্সিগঞ্জ এলাকায় আসলে এরকম মশলা চাষ কখনই আমরা হতে দেখিনি বা শুনিও নি। তো আপনার সাথে যেটা আমি বলছিলাম, এটা তো আপনার একদম বাড়ির পাশে, তো আপনার পরিবারে আসলে কারা কারা আছে?
জি। আমার পরিবারে আমার হাজব্যান্ড তো বাহিরেই থাকে উনি, আর দুই মেয়ে আছে, এক ছেলে আছে।
জি। আচ্ছা, তা তারা কি আপনার এই কৃষিকাজে সাহায্য করে বা এখানে আসে?
ওরা তো এখনো ছোট, স্কুলে লেখাপড়া করে। ওরা মাঝে মধ্যে আসে, আইসা দেখা যায়, দৌড়াদৌড়ি করে, এটাই ওদের কাছে ভালো লাগে আর কি।
আচ্ছা। আচ্ছা, তো আপনি তো মানে এই আদা চাষের আগে তো নিজে সরাসরি কৃষিকাজে ছিলেন না, এই প্রথম আপনার।
না, এই প্রথম। হ্যাঁ,
তো আপনার মানে কি ইচ্ছা যে মানে আপনার যে ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, আপনার সন্তান যারা আছে, তাদেরকে কি কৃষিকাজে সম্পৃক্ত করবেন, এরকম কোনো ইচ্ছা আছে?
আমরা করতেছি, ভবিষ্যতে ওরা করবে এটা তো আমরা আশা করি ইনশাল্লাহ। ওরা আমাদেরটা দেখা যাতে ওরা শিখতে পারে, এটার জন্যই আর কি এই পদ্ধতি নেওয়া।
জি জি জি। আচ্ছা, তো আপনার তো এটা নতুন করে শুরু করা, তো যখন একটা কাজ হঠাৎ করে শুরু করে আশেপাশের মানুষ অনেকে ভালো কথা বলে, অনেকে আবার দেখা যায় যে একটু বিরূপ মন্তব্যও করে, তো আপনি কি এরকম কোনো কিছুর সম্মুখীন হয়েছেন আপনার আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশীর কাছ থেকে?
না, ইনশাল্লাহ সবাই ভালো ই দিছে, আমাদের সাহসও দিছে, সহযোগিতাও করছে যে যতটুকু পারছে।
বাহ।
আর আমাদের কৃষি অফিসাররা তো আসেনি, ওনারাই তো মেইন।
জি জি। আচ্ছা।
তারপর আর আত্মীয় স্বজন যারা আছে আমাদেরটা দেখে আরো মানুষ মানে উৎসাহিত হচ্ছে যে আগামীতে আমরাও করব, যদি সাইদুর ভাই যদি লাভবান হইতে পারে, বুঝছেন।
জি। উৎসাহিত হচ্ছে, তারাও করবে। <laughs>
এটাই আর কি।
তার মানে আপা সবাই অপেক্ষায় আছে আসলে আপনারা পরীক্ষামূলকভাবে যে আদা চাষ করে এটা থেকে কি ফলন পান এটা দেখে তারাও শুরু করবে।
শুরু করবো, হ্যাঁ, সবার উৎসাহ আছে।
মানে আসলে এই যে রিস্ক নেওয়া যেটা, এটা কিন্তু আসলে সবাই চাইলে করতে পারে না। আপনারা যে হচ্ছে নিজেরা হচ্ছে সাহসটা নিয়ে করেছেন, এটাও কিন্তু আসলে প্রশংসার দাবিদার।
জি, আমরা এই প্রথম আদা চাষ করলাম, রিস্ক ছিল কিন্তু তারপরে সাহস নিয়ে করছি যাতে মুন্সিগঞ্জের মধ্যে এই আদা চাষটা নতুন করে হয়, আলুর পাশাপাশি যাতে আদা আরও অন্যান্য কৃষিকাজেও মানুষ উৎসাহিত হয়।
জি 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 জি। এবং নতুন কিছু করলে কিন্তু সেটা থেকে হচ্ছে লাভবান হওয়ারও মানে একটা সম্ভাবনা থাকে, যেহেতু এই এলাকায় এটা নেই, আপনারা প্রথমবার করছেন, এটা লাভজনক হতেও পারে আমরা আশা করছি।
জি,
চামেলি আপা, আমি তো আপনার হচ্ছে এই যে বাড়ির আঙিনায় একদম ধরতে গেলে পরিত্যক্ত জায়গায় হচ্ছে যে আপনি আদা চাষ করছেন, এটা তো ঘুরে ঘুরে দেখলাম। তো এই যে আপনি যে কিছুদিন যাবত যে আদা চাষ করছেন, এটা করতে গিয়ে আপনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন এখন পর্যন্ত?
এটা করতে গিয়ে আমি এখন পর্যন্ত এরকম জটিল কোনো সমস্যাতে পড়ি নাই।
আচ্ছা।
প্রচুর বৃষ্টির কারণে একটু সমস্যা ছত্রাকের দেখা গেছে, ওটা আমরা কৃষি অফিসারদের সাথে আলাপ করেছি, ওনারা ওষুধ দিতেছেন, ওনারা যেভাবে ব্যবহার করতে বলতেছেন আমরা ওইটা করতেছি, ইনশাল্লাহ ওইটা কেটে যাবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। মানে সমস্যাগুলো মোটামুটি আপনারা সমাধান করতে পারছেন তাদের সহায়তায়।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ,
বাহ, চমৎকার। দর্শক, কথা বলছিলাম চামেলি আপার সাথে, যিনি কিনা প্রথমবারের মতো বস্তায় আদা চাষ করছেন। যেহেতু প্রথমবার পরীক্ষামূলকভাবে চাষ করছেন, সেক্ষেত্রে বিভিন্ন সমস্যায় পড়েছেন, আর সেই সমস্যাগুলোতে তাকে সাহায্য করেছে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আর আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা। আমরা ওনার সাথে কথা বলে এই বস্তায় আদা চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জেনে নিব। আপা, আপনার সাথে তো অনেক কথা বললাম, আপনার এই আদা চাষ দেখলাম, এখন বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন।
ওকে।
ঠিক আছে আপা, আসি। দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে অবস্থান করছে উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব সোহেল সাহেব। আমি তো জানি যে আপনাদের এই মুন্সিগঞ্জে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে আলু উৎপাদন হয়, প্রায় হচ্ছে 95%ই হচ্ছে আলু উৎপাদন হচ্ছে। তো এরপরে আমরা দেখছি যে এখানে হচ্ছে একজন কৃষক হচ্ছে পরীক্ষামূলকভাবে হচ্ছে বস্তায় আদা চাষ করছে, এবং তিনি বলছিলেন যে আপনাদের কাছ থেকে তারা যথেষ্ট পরামর্শ এবং সাহায্য সহযোগিতা পেয়ে থাকে। তো আপনাদের মাথায় আসলে মানে আলু থেকে গিয়ে হচ্ছে একটা হচ্ছে মশলা চাষ, এটা কিভাবে আসলো?
আমাদের এই মুন্সিগঞ্জ যে 95% জমিতেই আলু আবাদ হয়, কিন্তু আমাদের এই মুন্সিগঞ্জ জেলাতে জেলার মোল্লাকান্দি ইউনিয়নটা হয়েছে একটা নিচু এলাকা।
হুম।
এখানে প্রায় 2 থেকে 2.5 মাসেই জমিগুলা পানির নিচে প্লাবিত থাকে।
আচ্ছা,
এই জন্য আমরা এই জমিতে আদা চাষটা করতে পারি না। আদা চাষ করতে হলে দেখা গেছে আদার জীবনকাল প্রায় 9 থেকে 10 মাস। তো এই জন্য আমাদের করা সম্ভব হয় না। আমাদের উপপরিচালক স্যারের পরামর্শে এবং উপজেলা কৃষি অফিসারের পরামর্শে আমরা আমাদের কৃষকদেরকে বস্তায় আদা চাষ করার জন্য উজ্জীবিত করেছি। তাই আমার এই কৃষক আদা চাষ করবে, ওনাকে আমি যখন এই পরামর্শ পাই তখন আমার এই ব্লকে আমি আমার কিছু কৃষক ছিল তাদের সাথে পরামর্শ করি। পরামর্শ করার পরে এই সাইদুর ভাইয়ের ওয়াইফের সাথে আমার দেখা হয়। তখন দেখা হওয়ার পরে সে তার হাজব্যান্ড দুবাইতে থাকে, আমার সাথে কথা হয়েছে। কথা হওয়ার পরে বলছে যে আমি দেশে আসতেছি, আসার পরে যদি আপনারা সঠিক পরামর্শ বা আমার সহযোগিতা করেন তাহলে আমি বস্তায় আদা চাষ করব। আমি বলছি যে আপনি আসেন, আমরা অবশ্যই আপনাকে যতটুকু পারি পরামর্শের মাধ্যমে পারি, যেভাবেই পারি আপনাদেরকে আমরা সহযোগিতা করব।
মানে এটা ওনার ব্যক্তিগত উদ্যোগে।
ব্যক্তিগত উদ্যোগে উনি রংপুরে আদা, উনি মানে যোগাযোগ করছে, রংপুরে আদাটা হয় ভালো হয়, ওইখান থেকে সেই বীজটা সংগ্রহ করছে।
আচ্ছা আচ্ছা
তারপরে উনি বীজ আনার পরে দেখা গেছে ৫,০০০ বস্তার পরে বীজ আরও তার অতিরিক্ত ছিল, এই কারণে সে আরও ২,০০০ বস্তা পরে আরও করছে। করার পরে আমি ওইটাতে দেখা গেছে যে প্রতি বস্তাতে তার ১৮ কেজি করে হিসাব করে মাটি হিসাব করে আমি তাকে মাটি সংগ্রহ করতে বললাম যে ১৮ কেজি বলতে শুধু ১৮ কেজি মাটি না, ১০ থেকে ১২ কেজি হচ্ছে মাটি আর প্লাস শুকনা গোবর প্লাস জৈব সার ৫ কেজি, ছাই ১ কেজি, বালি ২ কেজি, আর হচ্ছে টিএসপি সার হচ্ছে প্রতি বস্তায় ২০ গ্রাম, আর এমওপি সার হচ্ছে প্রতি বস্তায় ৭.৫ গ্রাম, জিঙ্ক বোরন এগুলা ৫ গ্রাম হারে আমি হিসাব করে তাকে আমি এগুলা সংগ্রহ করে মাটির স্তূপ আকারে রাখার পরে মাটি তৈরি করছে, তৈরি করে এটার আমি পলিথিন দিয়ে ঢেকে রাখছি। ঢেকে রাখার পরে ২০ দিন এভাবেই পলিথিন দিয়ে ঢেকে রাখছি, এটাতে যাতে কোনো আলো বাতাস না হয়, মাটিটা বিশুদ্ধ হয়।
আচ্ছা।
বিশুদ্ধ হয় মাটি। এটা ২০ দিন পরে এই মাটিটাকে আবার উনি লেবার নিছে, লেবার নিয়ে এটা মাটিটাকে উপর নিচে করে ঝুরঝুরে করে এটাতে একটু গ্যাস ছিল, এটার গ্যাসটারে সরানো হয়েছে এবং মিক্স করানো হয়েছে সুন্দর করে মিক্স করে।
হুম।
তখন এই বস্তায় ১৭ থেকে ১৮ কেজি করে মাটি নিয়ে আমি এই বস্তা প্রাথমিক অবস্থা বস্তা আমি সিরিয়ালে তৈরি করছি আর কি।
আচ্ছা, তো এর মধ্যে আমি একটা কথা বলতে চাই, আপনি যে বীজের কথাটা বলছিলেন যে রংপুর থেকে সংগ্রহ করে, তো এটা কোন জাতের আদার বীজ ছিল?
জি, এটা ছিল উনি যখন বীজটা নিয়ে আসছে হচ্ছে বাড়ি 3,
আচ্ছা, মানে আদাটা একটু সাদা ধরনের হয়।
সাদা ধরনের এবং আদাটাও খুব ভালো, ফলনও ভালো। বীজটা যখন রোপণ করেছি তখন কিনা বীজটা খুব সুন্দরভাবে গজায়া উঠছিল, খুব সুন্দর।
হুম। হুম হুম হুম।
আমরা এক একটা বস্তায় 2 থেকে 3টা বীজ দিছি, বীজের ওজনটা ছিল 40 থেকে 50 গ্রাম করে। এক একটা গাছ আপনারা দেখতে পারতেছেন যে এখন প্রায় 2.5 ফিটের 3 ফিটের মতন হয়ে গেছে।
জি।
অতি বৃষ্টির কারণে আমাদের কিছু বস্তায় আদার গাছগুলা কাণ্ড পচা এবং গোড়া পচা রোগের সমস্যা দেখা দিচ্ছে।
হুম।
এই যে আমাদের দেখেন অতি বৃষ্টির কারণে এই যে দেখেন এটা গোড়া পচে গেছে ভিজে।
জি। মানে এটা কি এই যে মাটিটা ভিজে ছিল ওই জন্য?
ও হ্যাঁ, মাটিটা ভিজে ছিল অনেক বৃষ্টির কারণে।
আচ্ছা।
এই যে টান দিলে দেখছেন এই যে আইসা পড়ছে।
জি জি। ও আচ্ছা আচ্ছা, মানে এই গাছটা একদম পচে গিয়েছে।
হ্যাঁ, একদম পচে গেছে, এটা আর বাঁচানো যাবে না।
আচ্ছা। হুম হুম হুম।
এখন এই যে আবার কিছু গাছ আছে এই যে হলুদ হয়ে যাচ্ছে, হলুদ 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 হয়ে যাচ্ছে, এই যে হ্যাঁ হ্যাঁ হলুদ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নিচের পাতাটার অনেক বেশি হলুদ। হ্যাঁ।
এগুলোর জন্য আমরা পরামর্শ দিচ্ছি কৃষকরা, মিস্টার টপ ওনাকে স্প্রে করার জন্য বলছি, এবং টিলকো স্প্রে করছে কিছু, এর আগে কার্বনডাজিম গ্রুপের ওষুধও স্প্রে করছে।
জি। হুম হুম।
স্প্রে করার
তো এই হলুদ হওয়াটা কি বৃষ্টির জন্যই নাকি?
হ্যাঁ, এটা যখন এই গাছটা যখন কাণ্ডটা পচে যায়, গোড়াটা পচে যায়, তখন উপরের থেকে আস্তে আস্তে হলুদ হইতে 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 পচতে পচতে এটা গোড়াতে কি না ইয়ে হয়, তখন এটা টান দিলে উঠা যায়।
হুম। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তখন দেখবেন যে এটার যে বীজটা আছে, এই বীজটাও কি না কয়, এই বীজটাও পচে গেছে, এই বীজটাও নরম, এই যে এই বীজটাও ভালো নাই।
জি জি।
এই যে দেখেন, এই যে বীজটাও দেখছেন,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এখানে আদাটা হয়নি, পরিপূর্ণ হয়নি।
না না, এই যে এই যে এই যে একটা কিরা আছে দেখছেন, একটা পোকাও আছে দেখছেন, হ্যাঁ হ্যাঁ, যে ফাফা, এই যে এই যে এই যে পোকা দেখছেন, এই যে দেখছেন এই পোকা, এটা নষ্ট হয়ে গেছে।
ও এই যে যে পোকার মতো বের হচ্ছে। হ্যাঁ, একটু আমাদের দর্শকদের একটু দেখিয়ে দিন, পোকা বের হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ। জি।
এটা আমরা বস্তা দেখা গেছে যে আমি এটা যেহেতু নষ্ট হয়েছে, এটা আমি রিপ্লেস করার জন্য আমি আরেকটা আদা বা ইয়ে আমি এখানে রোপণ করে দিতে পারবো। আর যদি জমিতে যদি আমি এটা করি তাহলে ওইটা আমার জন্য করা সম্ভব হয় না।
আচ্ছা। হুম।
এই জন্য বস্তায় আদা চাষ করাই সবচেয়ে কৃষকের জন্য সুবিধাজনক।
আচ্ছা। হুম।
প্লাস দেখা গেছে যে পরিচর্যা করা, কীটনাশক দেওয়া সব কিছুই কৃষকের জন্য ভালো এই বস্তায় আদা চাষ করা।
আচ্ছা, তো আমরা মোটামুটি হচ্ছে যে এই যে মাটি তৈরি বা হচ্ছে গাছ লাগানোর মোটামুটি একটা ধারণা পেলাম। আপনি যদি আমাকে একটু পুরো প্রক্রিয়াটা বলতেন। আপনি তো বললেন যে 10 থেকে 11 মাসের মধ্যেই পুরো হচ্ছে আদার ফলনটা পাওয়া যায়। আমাদের দেখা যাবে যে আমাদের আজকের অনুষ্ঠানটা দেখে অনেক কৃষকই হয়তো আগ্রহী হয়ে তারা এরকম বস্তায় আদা চাষ করবে। তো তারা পুরো সময়টা কিভাবে যত্ন নিবে?
মানে দেখা গেছে যে আমাদের আদাটা চাষ করতে হয় এপ্রিল মাস থেকে এপ্রিল মে, এই 2 মাস আমাদের আদা রোপণ করার উপযুক্ত সময়।
জি।
তবে এপ্রিলের প্রথম 1 তারিখেতে 15 তারিখের মধ্যেই আদা চাষ করার সবচেয়ে উপযোগী সময়।
জি।
তারপরে হারভেস্ট করার সময় হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারিতে। এই সময়গুলোতে যদি আদা চাষ করা হয় তাহলে কৃষকের এর মাঝখান দিয়ে শুধু কিছু আগাছা হয়, এটা পরিচর্যা করে, আর প্রতি সপ্তাহে বা 8 দিন বা 10 দিন পর পর আবহাওয়ার উপরে ডিপেন্ড করে ওই ছত্রাকনাশক স্প্রে করলেই আল্লাহর রহমতে আর কোনো আদার কোনো আর সমস্যা হয় না।
জি, ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ আপনাকে এবং আপনার দীপ্তি টিভিকেও ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম জনাব সোহেল সাহেবের সাথে। এই মুহূর্তে আমরা চলে যাব মুন্সিগঞ্জ জেলার উপপরিচালকের কাছে, তার কাছ থেকে কিছু মূল্যবান তথ্য জেনে নিব।
মুন্সিগঞ্জ জেলা আলু উৎপাদনের জন্য বিখ্যাত। এখানে প্রায় 35,000 হেক্টর জমিতে আমাদের আলু আবাদ হয়। একক ফসল হিসেবে এটাই বৃহৎ। আমরা চেষ্টা করছি অন্যান্য ফসলগুলোতে এগিয়ে যাওয়ার জন্য। যে জমিটা কৃষকের বাসায় আছে, যেটা কোনো কাজে আসছে না, সেই জমিকে ব্যবহারের উদ্দেশ্যে আমি নতুন একটা পরিকল্পনা গ্রহণ করেছি। এই পরিকল্পনার অংশ হিসেবে আমরা বস্তায় আদা চাষ সম্প্রসারণের চেষ্টা করেছি। এবছরে আমাদের জেলায় প্রায় 30,000 বস্তায় আমরা আদা চাষ করছি। যেহেতু সমস্ত মশলা ফসলের আসলে বাজার মূল্য অনেক বেশি এবং বেশিরভাগই আমাদের বাইরে থেকে আমদানি করতে হয়, এজন্য আমরা এই পদক্ষেপটা নিয়েছি এবং আমি আশাবাদী যে আগামী দিনগুলোতে হয়তো আমাদের মুন্সিগঞ্জ জেলায় এই আদা উৎপাদন একটা ভালো পরিমাণে করা সম্ভব হবে। একই সাথে যেহেতু এখানে সব হলো নগরায়ণ হয়ে যাচ্ছে, আমার চিন্তা যে পরবর্তীতে আমরা প্রতি বাসায় বস্তায় বিভিন্ন সবজি এবং মশলা ফসল উৎপাদন কীভাবে করা যায় এটা নিয়ে আমরা পরিকল্পনা করছি।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
বস্তায় আদা চাষ বেশ লাভজনক একটি চাষ পদ্ধতি। আপনারা যদি জমির থেকে বস্তায় আদা চাষ করেন সেক্ষেত্রে কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আমরা আমাদের আজকের পর্বে এই বস্তায় আদা চাষের যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের আজকের পর্ব এ পর্যন্তই, বিদায় নিয়ে নিচ্ছি Deepto Krishi অনুষ্ঠান থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত দীপ্ত কৃষির সাথেই থাকবেন।